আসসালামু আলাইকুম। Zara Zerin রান্নাঘরের পেজ থেকে আপনাদেরকে স্বাগত। ভাই ও বোনেরা, আজকে মসজিদে সিন্নি দেওয়া হবে, ওই জন্য সিন্নি সিন্নি রান্না করা হচ্ছে। তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন বাবুর্চির হাতের কেমন রান্না করে, সিন্নিটা কিভাবে রান্না করতেছে, তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা একটু অন্যরকম সিন্নি রান্না, মানে পানি আগে পানি ফুটিয়ে টকবক করে ফুটানো অবস্থায় তখন পেঁয়াজ কাঁচামরিচ সবগুলো ঢেলে দিয়ে যা যা উপকরণ আছে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, যা কিছু আছে সব বাটা মশলা পানির উপরে সব দিচ্ছে। এই সিন্নিটা খেতে অনেক মজা লাগে। আর সিন্নি যেভাবেই রান্না করা যাক না কেন অনেক মজা হয়। আল্লাহর একটা রহমত থাকে সিন্নিতে। তো এই পর্যায়ে সব একে একে উপকরণগুলো দেওয়া হচ্ছে। আমি রান্না করছি অনেক, কিন্তু হলো এভাবে কোনো দিন রান্না করিনি, আজকেই প্রথম। দেখাই যাক কী হয়।
সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নাড়াচাড়া করা। কালারটা তো সেই সুন্দর আসছে। ঢাকনা দিয়ে একটু সময় ঢেকে পরে চাউল দিয়ে দেওয়া হবে। কালারটা আসছে কি সুন্দর। এখানে এ পর্যায়ে একটু ঢাকনা দিয়ে এখন চাউল দিয়ে দিই। চাউল দিয়ে নাড়াচাড়া করে ফুটন্ত গরম পানির মধ্যে চাউল দিলে এখন সিন্নিটা হতে আর সময় লাগবে না, যেহেতু আগের থেকেই সব গরম করাই। চাউল প্রায় ফুটে এসছে, সিন্নি রান্না প্রায় শেষের দিকে।
তো ভাই আর বোনেরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।